আমি গিয়ে যখন স্টেজে বসলাম, স্টেজের পাশে একটা বিরাট বড় বড় গাছ না কি গাছ জানি না ঘেরা আছে, গুড়াটাই চাদর ল্যাপটানো, গাছের গোড়ায় লেখা আছে ঘোড়া, পুতুল, মোমবাতি, আগরবাতি, ধূপবাতি, প্লেটের সিন্নি। আমি চেপে বললাম, বাবা তোমাদের এইখানে আমাদের পশ্চিমবাংলার মানুষ খুব ভালো গো। বলে কেন হুজুর? আমরা তোমাদের হিন্দু মুসলিমের মধ্যে প্রচুর মহাব্বত আছে, তোমরা এখানে জলসা করছো আর হিন্দু ভাইরা এখানে পুজো করে। বলে হুজুর ওটা আমাদেরই মাল। আমি বলি এখানে কি আছে বে? বলে buro pir আছে। আর তোর বুড়ো পীরের বীজ মেরেছি আমি। ঘোড়া রেখে ইমানদারির সঙ্গে বলবেন আপনারা, আমি কোনো ফালতু কথা বকতে আসিনি। আমাদের দেশের হিন্দু ভাই, অমুসলিম ভাই, তারা মাটির মূর্তি তৈরি করে পুজো করে, এটা শিরিক না শিরিক নয়? শিরিক। এই নেমো খারামকে জিজ্ঞেস করো, এই বলবে শিরিক। সে যদি মাটির মূর্তি তৈরি করে, তারা যদি তাদের ধর্ম পালন করলে শিরক হয়, তো হারামখোর গাছতলায় ঘোড়া রেখে সিজদা করবি, এটা কি করে জায়েজ হতে পারে? কথাটা বুঝাতে পারলাম আপনাদিকে? হ্যাঁ, বুঝাতে পেরেছি। মাটির ঘোড়া রেখে তুমি সিজদা করবে, এটা কি করে তোমার জায়েজ হতে পারে? আমার মুসলমান ভাই, আমার মায়েরা বুঝে না, ছেলে না হলে মান্যত করে। আমার ছেলে হলে পাথর চাবড়িতে মুরগি দেবো, আমার ছেলে হলে গাছতলায় মুরগি দেবো। এখানে দুটো কথা, দুটো কোরআনের আয়াত শোনাবো, মায়েরা ভালো করে শুনবেন। যারা মনে মনে মান্যত করেছেন যে আমার ছেলে হলে আমি অমুক জায়গায় মান্যত করেছি পীরের মাজারে একটা মুরগি দেবো, একটা ছাগল দেবো, একটা গরু দেবো, যারা মান্যত করেছেন পীরের নামে, গাছের নামে, মাজারের নামে, তারা কান খুলে শুনে যান। কোরআন সূরায়ে বাকারা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। পুজোর প্রসাদ কেন হারাম? কথা বলে না, আল্লাহ ছাড়া অপরের কাছে উৎসর্গ করার কারণে। অনেক মুসলমান ভাই মা বোন মনে করে সেখানে গোবর আর মুতে ছিটে দেওয়ার কারণে খাওয়া যায় না, এটা ফলস, রং কথা। যদি ওপরের মালগুলোই গোবর আর মুদ লাগে, তাহলে ওপরটা ফেলে দিলে তলার মালটা খাওয়া যাবে তো?
কিন্তু মাসলা তো এটা নয়। ফতোয়া কোরআনের এটা আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার জন্যে হারাম করা হয়েছে। আগে চলুন পরের আয়াতটাই, ফামানি তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাই ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ কোরআন এখানে মারাত্মক একটা উপদেশ প্রদান করলেন। সেই উপদেশটা কি জানেন আপনি? ফামানি তুররা গায়রা বাগিউ, বাগিউ মানে হচ্ছে ক্ষতিগ্রস্ত হওয়া। এমন জায়গায় পৌঁছে গেছেন সেখানে কোন রকমের কোনো খাবার নাই, আপনাকে না খেলে আপনি মারা যাবেন। আর জান বাঁচানো কি সকলে বলুন ফরজ, আপনাকে খেতে হবে। দুটো প্লেটে, কটা প্লেটে বললাম? দুটো, ভালো করে শুনবেন, দুটো প্লেটে রাখা আছে, একটা প্লেটে শুয়োরের মাংস, একটা প্লেটে মাজারের পড়া মুরগির মাংস। মুহাদ্দিসিনরা আর মুহাক্কিকিনরা, উলামায়ে দ্বীনরা বলছেন, ইসলামের বিশারদরা বলছেন, তুমি দু পিস শুয়োরের মাংস খাবে কিন্তু মাজারের পড়া ওই মুরগির মাংস খেও না। কথাটা বুঝাতে পারলাম? আপনার শুনতে খারাপ লাগবে যে হুজুর শুয়োরেরটা খাবো কিন্তু এটা খাবো না। আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে এই জিনিসটা শুয়োরের থেকেও বড় হারাম হয়ে গেছে। তোমার জানা নেই, ওই জন্যে মুহাদ্দিসিন আলেম উলামাদের কাছে যেতে হবে, আপনাকে তাফসীর পড়তে হবে, ব্যাখ্যা বিশ্লেষণ পড়তে হবে। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন, পেয়ে যাবেন। আমার মায়েরা যারা মাজারে গিয়ে ছেলে চাও, মাজারে গিয়ে পয়সা চাই, মাজারে গিয়ে বরকত চাই, গাছতলায় গিয়ে বরকত চাই, তারা শুনেলেন সতেরো পারা, কত পারা বললাম? সতেরো পারা, একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু, শেষ রুকুর প্রথম আয়াত, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালা বিস্তামাউ লাহ ওয়া ইয়াসলুবুহুমুদ যুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে নবী বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। আজকে কষ্টটা, বুকের ব্যথাটা আমাদের কোথায় জানেন?
আমাদের সমাজের লোক মনে করেছে যাই কর নাই কর, যেটা করবি না করবি, যেভাবেই মারা যাক, গাঁজা খেয়ে, মদ খেয়ে, মদের ভাটিতে, গাঁজার বাটিতে, জিনা ঘরে জিনা করে, সুদ খেয়ে, যেভাবেই মারা যাক, অসুবিধা কিচ্ছু নাই, চল্লিশ দিনে মিলাদ দিবি, জান্নাত রেডি। হুজুররা দোয়া করবে, তোর হুজুরেরও বীজ মারবে আর তোরও বীজ মারবে। আমি একটা জলসাই বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, কাঁচি নিশ্চিন্তপুর মাদ্রাসা, সিয়ারা বাজার মাদ্রাসা, উদো মাদ্রাসা, সব দক্ষিণ দামোদরে ভালো ভালো মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলোয় যে মুফতি আছে, একটা মুফতি যদি ফতোয়া দিয়ে দেয় যে চল্লিশ দিনের খানা শরীয়তে আছে, তিন দিনে চার দিনে চল্লিশে চাল সে সাঁতার ফায়দা ঘাটে উঠা নফল, আমি বাইক ক্যামেরা চালিয়ে খেজুরহাটি বাজারে জুতোর মালা পরে যাব, কিন্তু সেই মুফতি মালটাকে চাই আমার। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এখনো যদি কোনো মুফতি থাকে নিয়ে আসুন স্টেজে যে চল্লিশ দিনের খানা জায়েজ আছে। শুনেলেন, যারা মনে করেছেন কোরআন খানি করে জান্নাতে যাব, তালবিলিমকে দাওয়াত করে আপনি মাদ্রাসায় বলতে পারেন আমার বাপের নামে এক কোরআন খতম পড়ে দোয়া করে দিবেন, জায়েজ আছে। কিন্তু যদি তার বদলে খাওয়ান তো কোরআনের বদলে আপনি খাইয়েছেন, এর কোনো অস্তিত্ব হাদিস কোরআনে নেই। আপনারা প্রশ্ন করবেন, হুজুর আপনি তো জলসা করতে এসে পয়সা নিচ্ছেন, এটা কোথায় আছে কোরআন হাদিসে? নেই। আমি বলে দিই, আমি হেঁটে হেঁটে এলাম না গাড়িতে, কথা বলে না গাড়িতে, তো আমি যদি বলি পয়সা লাগবে না, তারপরের দিন আমাকে বইয়ের ছায়াটা বিক্রি করতে হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? গুদা বাংলায় বলছি, আমরা বাপ বেটা গুদা বাংলায় বায়ান করি তো, ওই জন্য অনেকজনের সহ্য হয় না, গায়ে কাঁটার মতো ভুকে যায়। আমি গায়ে কাঁটার মতনই ভুকা কথা বলছি। শুনেলেন, আমি এক জায়গা থেকে এসছি, আমার পরিশ্রমিক আছে, আছে না নাই? যদি বলেন।